আট টাকা নয় টাকা বিভিন্ন ধরনের ডাটা কেবল পাশাপাশি মেমরি কার্ড আট জিবি একশো বিশ টাকা তিরিশ টাকা এছাড়াও ব্যাটারি রয়েছে যেগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা পাশাপাশি বিভিন্ন ধরনের চার্জার রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েড চার্জার একশো টাকা একশো পঞ্চাশ টাকা এরকম মোবাইল অ্যাক্সেসরিজ বারো মিশালে অর্থাৎ সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ আপনার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে তো আজকের দোকানটিতে সব ধরনের প্রোডাক্টই রয়েছে কী কী প্রোডাক্টের কত টাকা দাম এবং পাইকারি চাইলে আপনার কুড়ি কন্ডিশনে মাল নিতে পারবেন এক দুই পিস

সর্বোন্ন 20 বা 10 এরгом নিতে হবে 350 এর দরে 350 বুঝতে পারি হ্যাঁ বাজার চ্যানেলে স্যার কি 350 ইনডোরেশন ইনসার হ্যাঁ হ্যাঁ টাইপ সি হ্যাঁ সাউন্ড কোয়ালিটি যেরকম টাকা পিস করে নিতে হবে পিস হ্যাঁ যেটা এখন পাইতেছেন আপনারা হ্যাঁ কপি ভাই এটা বাট এটা ডাবল ব্যাটারি আর কি ডাবল ব্যাটারি চার্জ একটু ভালো যাবে চার্জ বেকা ভালো সাউন্ড কোয়ালিটি ভালো সেই সমস্যাটা চেঞ্জ পাবেন দোকান থেকেই হ্যাঁ এটা ডিসপ্লে ব্যবস্থা আছে 19 এম 19 মোটামুটি এক সময় ওটার মতো ভালো হ্যাঁ এটাও পানির দমে দরে দিতেছে এটা এটা মানে এটা মাত্র 255 টাকা এটা 255 সবের 10 পিস আর মালে কোয়ান্টিটি বেশি হলে আরো 10 2 4 টাকা কমবে আশা করি হ্যাঁ ঠিক হ্যাঁ এটা এক সময় ভালো চলছে অনেক হ্যাঁ এটা এখনো আলাদার মধ্যে ভালো চলতেছে হ্যাঁ এটা আপনি ডাবল ব্যাটারি টাইপ সি পোর্ট আপনার ডিসপ্লে সহকারে এটা

common item jodi ke sell korte chan tahole amar mone hoy na je eigulo mane nile apnar আপনার ektai porbe so eigulo 40 50 ta apnar dukane uthe rakhte paren anytime eigulo bhalo bikri hobe ji porotu

Android কম দামের ফোন এর জন্য Android কম দামের আর কি 2.5 অনেক অনেক এই যে 90 টাকা এটা কত 90 90 টাকা বরাবর 90 6 মাস গ্যারান্টি হ্যাঁ 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা আর আছে আপনি 2.5 এ আপনি 92 টাকা only 92 টাকা কয় 10 পিস করে নিতে হবে হ্যাঁ ডি সিরিজের তিন চারটা মডেল হয় হ্যাঁ এগুলো দিচ্ছি আমরা 52 করে only 52 টাকা হ্যাঁ হ্যাঁ আবার এগুলোর ভিতর সানে কিছু প্রোডাক্ট আছে 60 টাকা

মাত্র আপনি আটচল্লিশ টাকা এটা আর আচ্ছা চৌল্লিশ টাকা হ্যাঁ বুঝতে আটচল্লিশ টাকা বর্তমানে কম দামের মধ্যে মনে হয় এটা মাত্র টাকা মাত্র টাকা টাকা হ্যাঁ হেডফোন নর্মাল কোয়ালিটি যেটা আর কি তৈরি কত এটা এটা দিচ্ছে আমরা টাকা বাহান্ন টাকা বুঝতে পেরেছি চার্জ থাকবে হ্যাঁ

ডাটা বল রয়েছে এটা কিন্তু এখানে হিউজ আপনার আছে এটা আপনারা পাবেন আর ফার্স্ট চার্জারের ভিতরে যদি বলতে যাই তাহলে এখানে ভিভোর ফার্স্ট চার্জার রয়েছে ভিভোর এটা কত করে দিচ্ছেন বর্তমানে এটা ছয়শ আশি 680 করে আশি আর এখানে

হেডফোন গুলো আপনারা আর কি এটা আপনার তিন থেকে চারটা পাঁচটা কোয়ালিটি হবে আপনার কমাইয়ের ভিতরে একটা হেডফোন আছে আমাদের হ্যাঁ কেজি

এটা কত 20 টাকা আর এটা 20 টাকা টাইপ সি মাত্র 20 20 টাকা সর্বনিম্ন কেবল 18 টাকা মাইক্রো টাইপ সি 20 কয় করে নিতে হবে এটা এগুলো আপনি থেকে উপরে সর্বনিম্ন থেকে একটু কম একটা দেন তো হয়ে যায় এগুলো মানে মধ্যে দিয়ে দেন এটা এটা টাইপ বি পাবেন টাইপ সি পাবেন আইফোন পাবেন এটা করবে আপনি টাইপ বি যেটা আছে এটা টাইপ বি টাইপ সি আইফোন 60 বুঝতে টাইপ সি খুবই ইউনিক একটা প্রোডাক্ট হ্যাঁ আপনি টাইপ সি থেকে টাইপ সি ইউএসবি থেকে টাইপ সি হ্যাঁ পিডি থেকে টাইপ সি আর থেকে টাইপ সি আছে আর কি আপনি প্রাইস টাকা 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 বুঝতে একদম সস্তার কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি বলতে স্যামসাং ব্র্যান্ডের

এবং প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ এবং আপনার যে প্রোডাক্ট বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন